লাইটটা কমপ্লিট করে ফেললাম, এতক্ষণ আপনাদেরকে দেখালাম, এখানে ভলিউম সিস্টেম আছে, টোটাল বিষয়টা দেখালাম। তো আমরা আপনার আলোটা কম বেশি সবই করতে পারবেন। তো এই ধরনের লাইটগুলো যদি নষ্ট হয়ে যায়, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাছে একটি চার্জার লাইট দেখতে পাচ্ছেন, মূলত এটা হলো পুরাতন একটা নষ্ট চার্জার লাইট। একসময় আগে অনেক চলতো, বর্তমানে কিন্তু এই চার্জার লাইটগুলো কিন্তু এখন তেমন চলে না। তো এই চার্জার লাইটটি আজকে আমি একটা সার্ভিসিং করব, এটাকে পুনরায় আবার আপডেট করব। বর্তমানে যে লিথিয়াম ব্যাটারি বলেন, মোটর কন্ট্রোলার দিয়ে কি করে এরকম যেরকম নষ্ট, মানে এই ধরনের যত নষ্ট লাইটগুলো আছে আপনি নিজে বাসা বাড়িতে কি করে রিপেয়ার করবেন সেটা আপনাদেরকে আমরা আজকের ভিডিওতে দেখাবো। তো আমরা অলরেডি খুলে ফেললাম, আপনারা দেখতে পারলেন। এখানে আমরা পাচ্ছি হলো সার্কিট, সার্কিটটার কি অবস্থা দেখি। এই যে সার্কিট, এটা হলো সার্কিট। এই সার্কিট আমরা টোটালি বাদ দিয়ে দেবো, এই সার্কিট টোটালি বাদ দিয়ে দেবো। আমরা এখানে একবার সহজ পদ্ধতিতে করব, একবারে সহজ পদ্ধতিতে, ঠিক আছে। সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো এখান থেকে আমাদের যে লাইনটা আছে সেটা কেটে ফেলবো। কেটে দিলাম লাইটের লাইনটি। এবার হলো আমরা আমাদের এই সকেটটাও আমরা খুলে দিব। এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের লাইটটা ভালো আছে কিনা সেটা একটু আমাদের চেক আপ করা দরকার। আমার দোকানে যা আসে আমি সেগুলোই ভিডিও আকারে আপনাদের মাঝে চেষ্টা করি আপলোড দেওয়া, ঠিক আছে। অতএব আমার কাছে প্রতিদিন দোকানে সার্ভিসিং এর জন্য যা যা আসবে আমি সেগুলো আপনাদের মাঝে মানে ভিডিও আকারে পোস্ট করব। আর ভিডিওগুলো লং হবে, দেখবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেননা আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিওটা রিচ এঙ্গেজমেন্ট অনেক বেশি হবে। আর লাইক তো অবশ্যই করবেন, ঠিক আছে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, প্রতিবারই বলি। তো আমরা এই যে একটা মোটর কন্ট্রোলার নিয়ে গেছি। মোটর কন্ট্রোলার দুই রকম পাওয়া যায়, একটা বড় একটা ছোট, ঠিক আছে। অনেক জায়গায় বড়গুলো কাজ করে না, মানে বড়গুলো কাজ করে না এই জন্য বলি যে বড়গুলো স্পেস হয় না। তো মোটর কন্ট্রোলারের লাইটের সাথে কানেকশন করার জন্য আপনাদেরকে যে কাজ করতে হবে সেটি হলো এই যে মোটরের মাইনাস, মোটরের প্লাস, এম মাইনাস এম plus, মোটরের জায়গায় জাস্ট খালি আপনারা লাইটের কানেকশনটি দিয়ে দিবেন। তো আমি সবসময় ভাই চেষ্টা করি ভাই আপনাদেরকে সঠিক ভাবে দেখানোর, হ্যাঁ। আর ইনশাল্লাহ আজীবন আমি যতদিন বেঁচে আছি আর এই ইয়াতে আছি, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য সঠিক জিনিসটাই দেওয়ার চেষ্টা করব। মোটরের এম এ যে আমাদের যে লাইটটা, এই যে লাইট, ডাইরেক্ট লাইট, এই লাইটটা আমাদের মাইনাসে দিয়ে দেবো। এবং এটা দেওয়ার সময় আপনারা অবশ্যই একটু ভালো মতন এটা আটকিয়ে দিবেন, সুন্দর করে আটকিয়ে দিবেন যাতে লুজ না থাকে, হ্যাঁ। এই জিনিসটা খেয়াল রাখবেন, একবারে সিম্পল। আর আমরা এখান থেকে পাচ্ছি প্লাসটা, ঠিক আছে, এই যে প্লাস লাইনটা।
এই প্লাসটা আমরা এখানে সোল্ডার করে দেব। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকে জানেন এই যে মোটর কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এই মোটর কন্ট্রোলারটি 4.5 থেকে 35 ভোল্ট পর্যন্ত যে কোনো জিনিসকে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে, এটা কোনো ইয়া না। আর এরপর আমরা নিয়ে নেব এই যে তার নিয়ে নিই, এই তার না, এই তারটাই নিয়ে নিই। এই তারটা হলো আমরা এখানে ব্যাটারির জন্য, এটা হলো মাইনাস, এই যে ভি মাইনাস ভি প্লাস। আর এই ডিসির ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এই জিনিস কখনো ভুল করবেন না, ডিসির ক্ষেত্রে যে প্লাস মাইনাস যেন উল্টা না হয়। ডিসির ক্ষেত্রে যদি প্লাস মাইনাস উল্টা হয় সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রেখে আপনাদেরকে কাজ করতে হবে। এই আমরা দিয়ে দিলাম মাইনাসটা, এবার দিয়ে দেবো প্লাস। মোটর কন্ট্রোলার আসাতে আমাদের কাজের গতি বেড়ে গেছে, গতি বেড়ে গেছে বলতে গেলে যে সহজ হয়ে গেছে, সব কাজ একবার সহজ হয়ে গেছে, কাজগুলো আমাদের সহজ হয়ে গেছে, ঠিক আছে। আমরা প্লাস মাইনাস দিলাম। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, কোনো সময় বাবরিগুলো যেন একটার সাথে একটা না ঠেকে যায়। তো আমাদের মোটর কন্ট্রোলারটি অলরেডি আলহামদুলিল্লাহ আমরা ইনস্টল করে দিলাম এখানে। এখন হলো আমাদের এই যে লাইনটা আছে এইখানে, এই যে এই বরাবর মিডিল পজিশন বরাবর আমরা ওয়াশার দিয়ে আমাদের মোটর কন্ট্রোলারটি আটকিয়ে দেব। এটা কিন্তু ভলিউম সিস্টেম ছিল আগে, আমরা কিন্তু ভলিউম সিস্টেমই করে দিলাম তাকে, কিন্তু মানে সেটা কিন্তু কমতি হয়নি। আমরা সুন্দর করে প্লাস দিয়ে টাইট দিয়ে দেবো। আমরা এটা টাইট দিয়ে দিলাম, আমাদের এটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন আমাদের এদিকে কাজ শেষ। অটোকাট যে চার্জিং সার্কিটটি আছে, এটার যে বি প্লাস, আমরা হলো ব্যাটারি লাইনে যে চার্জিং এর জন্য করব, বি প্লাসে এবং বি মাইনাসে আমরা সোল্ডার করে দিব। আমি যেভাবে করছি এভাবে করেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো পরিপূর্ণ অনেক সুন্দর হবে। হ্যাঁ ঠিক আছে, একবারে এখানে আমরা বি প্লাস দিয়ে দিলাম, এবার আমরা বি মাইনাস দিব, দিয়ে সুন্দর করে এখানে সোল্ডার করে দেব সহজভাবে একবারে, ঠিক আছে। তো আমরা এখানে ব্যাটারি কানেকশনটি সোল্ডার করে দিলাম। এবার হলো আমরা একটু তার নিয়ে নিব একটু বড় করে। এই তারটা হলো আমাদের ব্যাটারির সাথে সরাসরি সংযোগ হবে।
আমাদের যে অটোকাট চার্জিং সার্কিটের প্লাসটা, এই বি প্লাসটা, এই প্লাসটা আমরা দিয়ে দেবো ব্যাটারি এখানে, এবং মাইনাস যেটা আছে মাইনাস দেবো। আপনারা অনেকে বলেন যে ব্যাটারিতে সোল্ডারিং হয় না, ভাই আমি তো কিছু লাগে না, এমনি সোল্ডারিং হয়, কোনো কিছুর প্রয়োজন হয় না সোল্ডারিং করার জন্য। আমরা একটু অটোকাট চার্জিং সার্কিটটি দেখবো এখানে। হ্যাঁ, আমাদের এটা চার্জ নিচ্ছে। এবার আমাদের যে আউটটা আছে, এই আউটে এই যে এখানে মাইনাসটা দেবো। আপনারা চাইলে ব্যাটারির সাথেও দিতে পারেন, আবার আপনারা যদি মনে করেন না আমি আউট কানেকশন যেটা দিয়েছে এখানে দিব, সেটাও আপনারা কিন্তু দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, অনেকে মনে করেন যে ভাই ব্যাটারির সাথে দিলে কি হবে, আপনি দিয়ে দেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা স্বাধীন, আপনি তৈরি করবেন, আপনি আপনার মতন করে করবেন। আমরা তো জাস্ট যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা জাস্ট শুধু আপনাদেরকে দেখাই যে এটা এভাবে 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 করতে হয়। ঠিক আছে, বাদ বাকিটা আপনারা আপনাদের মতন করে করে নেবেন। আমরা এখন তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা কিন্তু কম বেশি হচ্ছে, আমাদের যে ভলিউমটা এটা আমরা চাইলে এরা আগের যেটা ছিল, ওনার যে আগের যেটা ছিল সেটাও কিন্তু আমরা লাগাই দিতে পারি এখানে, কিন্তু এটার চেয়ে আমি মনে করি এটাই কিন্তু সবচেয়ে বেস্ট। ঠিক আছে, তো এখন হলো আমরা এটা ফিটিং করে দেবো। এখানে আমরা গ্লুগান আঠা দিয়ে ব্যাটারিটা ফিটিং করে টোটালটাই আপনাদেরকে ডিটেলস আরো দেখাচ্ছি। আমরা এটা টোটালি কমপ্লিট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের লাইটটা কম বেশি হচ্ছে আগের মতনই একবারে, পাশাপাশি অটোকাট চার্জিং সার্কিট সবকিছু কিন্তু করে দিয়েছি। তো এইভাবে নষ্ট যে কোনো লাইট আপনি নিজে বাসা বাড়িতে কিন্তু রিপেয়ার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। লাইটটা কমপ্লিট করে ফেললাম, এতক্ষণ আপনাদেরকে দেখালাম, এখানে ভলিউম সিস্টেম আছে, টোটাল বিষয়টা দেখালাম। তো আমরা আপনার আলোটা কম বেশি সবই করতে পারবেন। তো এই ধরনের লাইটগুলো যদি নষ্ট হয়ে যায়, আপনি অনায়াসে বাসা বাড়িতে সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনিও কিন্তু ঠিক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।